আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম চিকেন চাপ তৈরি করতে। তার জন্য প্রথমেই শিলপাটায় আমি চিকেন নিয়েছি, বুকের পিস। এই পিসগুলোকে আমি পুঁতা দিয়ে ভালোভাবে ছেঁচে নিব। তো সাবধানে ছেঁচতে হবে যাতে মাংসটা খুলে না যায়। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, লেবুর রস এবং সরিষার তেল। এই সবগুলো উপকরণ দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য, যাতে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ঠিক আছে, দেখেন আমি চিকেনগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এতে করে চিকেনগুলো ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটা এর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। আপনারাও চাইলে এভাবে সহজ উপকরণ দিয়ে বাসায় খুব মজাদার চিকেন ফ্রাই তৈরি করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন ম্যারিনেশন করে কিছু সময় রেখে দেওয়ার জন্য। এই যে দেখেন মাখানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেশন করে রেখে দেওয়ার পর এখন আমি চলে আসলাম recipe তৈরি করতে। এবার দেখেন এখানে আমি নিয়ে নিয়েছি ভেষণ। এই ভেষণ দিয়ে চিকেনগুলোকে ভাজবো। এর সাথে আলাদা কোনো আটা বা ময়দা কোনো কিছু ইউজ করব না, জাস্ট ভেষণটা ইউজ করতে হবে। এই যে চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এখন আমি এটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে বাড়তি ভেষণগুলো চলে যায়। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আমাদের প্রথম চিকেন ফ্রাইটা, আরও একটা দিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নিব, এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। বেশি একটা তাপ দেওয়া যাবে না, মিডিয়াম হিটের মধ্যে এটা ভাজতে হবে। দেখেন এটা লাল লাল কালার চলে আসছে। এই যে বাকিগুলো আমি এখানে প্রসেস করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিব। দেখেন এটা লাল লাল চলে আসছে কালার, আর একটু হলে আমি এটা উঠিয়ে নিব। কেমন হয়েছে জানাবেন আপনারা আপনারা কমেন্টে, আর অবশ্যই আমরা খেয়ে দেখব এটা কেমন হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক দিবেন। যে আমার চিকেন ফ্রাইটা ভাজানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নিব। আপনারা চাইলে বাসায় এই সহজ উপকরণ দিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করে খেতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। এই যে আমি এগুলোও দিয়ে দিচ্ছি, বাকিগুলা এগুলো আস্তে আস্তে আমি সব ভেজে নিব। এই যে দেখেন তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন ফ্রাই। সাথে আমি নিয়েছি সালাদ হিসেবে শসা এবং টমেটো সস। এটা দিয়ে খেতে আশা করছি খুবই ভালো হবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ইয়াম্মি, এবং ভিতরটা এত বেশি সফট হয়েছে, অনেক সুস্বাদু হয়েছিল খেতে, আমি খেয়ে দেখেছিলাম। দেখেন আপনাদেরকে একটু শেয়ার করি। টমেটো সস দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, ভাজা পোড়ার জিনিস যাই বলেন না কেন টমেটো সস আর শসা না থাকলে কিন্তু হয়ই না। অত্যন্ত সুস্বাদু হয়েছিল খেতে। এভাবে ম্যারিনেশন করে রাখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছেও। কার কার কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।